নমস্কার বন্ধুরা, apurpaakshala & vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য দারুণ স্বাদের একটা কলমির শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে খুব অল্প পরিমাণ জল দিয়ে তাতে একটু লবণ দিয়েছি। তারপর কলমির শাকগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর দুই একবার নাড়াচাড়া করে আমি কলমির শাকটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে খুব বেশি জলের প্রয়োজন নেই, খুব সামান্য পরিমাণে জল দেবেন। এমনভাবে জল দেবেন যাতে কলমির শাকটা মোটামুটি সেদ্ধ হয়, অথচ শাকের মধ্যে কোনো জল থাকবে না। তো দেখুন এখানে কলমি শাকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢাকা খুলে দু একবার নাড়াচাড়া করে কলমির শাকটা তুলে নেব। আর এখানে দেখুন কলমির শাকে একটুও জল নেই। এবার আমি কলমির শাকটা দু একবার নাড়াচাড়া করে তুলে নেব। এরপর গ্যাসে আমি আবারও কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে আমি ওখানে দিয়ে দেবো প্রয়োজন মতো সর্ষের তেল। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ 5 ফোড়ন এবং একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আর এখানে দেখুন আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। এরপর আলুর মধ্যে আমি প্রয়োজন মতো লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আর এখানে দেখুন আলুগুলো আমি খুব মোটা মোটা করে কাটিনি, একটু পাতলা পাতলা করে কেটেছি। আর এখানে দেখুন আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা আমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা দেওয়ার পর আমি আবারও এটা নাড়াচাড়া করে নেব। আর ছোলার ডাল দেওয়ার পর খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, ওই 20 থেকে 30 সেকেন্ডের মতো নাড়লেই হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা কলমি শাক। কলমি শাক দেওয়ার পর সমস্ত উপকরণই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব 1 মিনিট। এখানে শাক দেওয়ার পর আপনি খুব বেশিক্ষণ ধরে এটা নাড়াচাড়া করবেন না। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষে, অল্প পরিমাণ জিরে এবং অল্প পরিমাণ আদা বাটা। আর দেব প্রয়োজন মতো কাঁচা লঙ্কা বাটা। আর দেব প্রয়োজন মতো লবণ, হলুদ এবং খুব সামান্য পরিমাণ চিনি। তারপর আমি এটা অল্প পরিমাণ জল দিয়ে নাড়াচাড়া করে নেব এবং হালকা ভাজা ভাজা করে নেব। তবে খেয়াল রাখবেন যেন মশলাটা খুব বেশি পরিমাণে ভাজা না হয়ে যায়। মশলাটা দেওয়ার পর আপনি 1 মিনিট মতো এটা নাড়াচাড়া করে নেবেন খুব সামান্য পরিমাণ জল দিয়ে। তারপর আপনি এর মধ্যে দিয়ে দেবেন প্রয়োজন মতো জল সিদ্ধ করবার জন্য।
আর এখানে দেখুন আমি খুব বেশি জল ব্যবহার করিনি, খুব অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিট। আর এটা আপনি মিডিয়াম আঁচে রাখবেন। আর এখানে খুব বেশি জল দেবেন না, তাহলে তরকারির স্বাদটা পুরো নষ্ট হয়ে যাবে। আর এখানে দেখুন 2 মিনিট পর আমি ফিরে এসেছি আর ঢাকনা খুলে দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটার টেস্ট ভীষণ ভালো হয়। আপনারা ভাতের সাথে কিংবা রুটির সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে ভালো লাগবে। তো এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে please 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 like, share এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।